প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। আমরা অসহায় মানুষদের গল্প তুলে ধরি। এরকমই একটি পরিবার দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে। তার তিনটি সন্তানই প্রতিবন্ধী। আপনারা দেখেন এই যে ছোট একটি সন্তান নিচে দাঁড়িয়ে আছে, প্রতিবন্ধী, একটি কুলে। দর্শক, এই যে উনি হলো তার বড় ছেলে। আচ্ছা, আপনার সমস্যাটা কোন জায়গায়?
আমার পাঁচ হাতে
সে আটতে পারে না ঠিক মতো কথা বলে।
কি নাম আপনার?
শাওন।
শাহবান
শাওন।
হুম
আচ্ছা, আমরা দর্শক আমরা তার মায়ের সাথে একটু কথা বলি। তার মা ভিডিও করার কথা বলার শুরু থেকেই কান্না শুরু করে দিয়েছে, কেন সেটাই আমরা জানার চেষ্টা করি। আচ্ছা, আপনি কান্না না করে আমাদের সাথে একটু কথা বলেন। আপনার এই যে তিনটি সন্তানই কিভাবে প্রতিবন্ধী হলো একটু বলবেন?
কেমনে বলবো, আল্লাহ দিছে, কি করবো ভাই, তিনজনে এই অবস্থা, বুঝতে পারি না। ডাক্তার ডুক্তার দেয় না, টাকা পয়সার অভাবে। বাপ
আচ্ছা, প্রথম সন্তান যখন প্রতিবন্ধী হয়ে জন্ম নিল তখন কি আপনি কোনো ডাক্তার দেখাইছেন?
না, জি না, কোনো ডাক্তারের কাছে যাইনি,
কেন যাননি?
টাকা পয়সার অভাবে বুঝে নাই, বুঝেন না, অশিক্ষিত মানুষ।
আপনার স্বামী কি কাজ করে?
সে রিক্সা চালায়, সেও তিনটা বাচ্চা অসুস্থ দেখে ঠিক মতো আমাদের দেখাশোনা করে না, আসেন না।
সে কি আপনাদের সাথে থাকে না? কোথায় থাকে?
সে খুবই থাকে, মাঝে মাঝে আসে, আবার চইলা যায়, কই থাকে না থাকে ঠিকানা দেয় না আমাকে।
তাহলে আপনি এই যে তিনটি সন্তান নিয়ে কিভাবে আপনি
এই কাজ কাম করি অনেক, লকডাউনে কাজ কাম গেছে, এই ছেলেটা কোনো রকম চা চু বেচতে, এই নিয়ে কষ্ট কষ্ট করেই চলি, অনেক কষ্টতে আছি আমি তিনটা পোলাহান নিয়ে।
তে আপনি মানুষের বাসাতে যখন কাজ করতে যান তখন এই সন্তানদেরকে কে দেখে?
এই ছেলেই দেখে কি করব, কষ্ট করে খাওয়াইতে পারে না, লড়াইতে পারে না, অনেক কষ্টতেই থাকে।
সেও তো একজন প্রতিবন্ধী, তে সে কি কাজ করে?
সে টুকটাক একটু চা বিক্রি করে, আর কিছুই করতে পারে না।
চা বিক্রি করে কোন জায়গায়?
এই রাস্তা মনে করেন হাতির ঝিল এদিকে সেদিকে।
আচ্ছা, আমরা তার সাথেই কথা বলি। তোমার নাম কি?
শাওন।
শাওন। আচ্ছা শাওন, তুমি কি কাজ করো?
আগে কোন কাজ না, হাতে শুধু চা বিক্রি সারাদিন
সারাদিন চা বিক্রি করো। তো এই যে তোমার বাবা কি আসে না?
রাস্তায় বিক্রি করি।
না,
সে তো আসে না,
তো এই যে তোমার মাকে নিয়ে তোমার আরো দুটি, ওরা কি ছেলে না মেয়ে?
একজন মেয়ে দুইজন ছেলে,
তো এই যে তোমার ভাই বোনকে নিয়ে কিভাবে চলো?
অনেক কষ্ট করে আমরা চলতে চলি, কি
অনেক কষ্ট করে চলি।
এই সারাদিনে চা বিক্রি করে কয় টাকা ইনকাম হয়?
করবো ভাইয়া। এক দেড়শো দুইশো এরকমের বেশি না স্যার,
এক দেড়শো দুইশো
তুমি কি হিসাব বুঝো?
মোটামুটি বুঝে।
মোটামুটি একটু ভালো,
আচ্ছা, এই যে আপনার সন্তানদেরকে এরকম দেখলে আপনার কিরকম লাগে?
অনেক কষ্ট লাগে ভাই, এদের ভালো খাবার দিতে পারি না, ভালো কিছু করতে পারি না, চিকিৎসা করতে পারি না টাকা পয়সার অভাবে।
আপনি কি কখনো এই সরকারি হাসপাতালে গিয়েছেন?
অনেক কষ্ট। যাই নাই, যাইলে অনেক দৌড়াইতে হয়, টাকা লাগে, কিছু না কিছু টাকা পয়সা লাগে ভাই, টাকা ছাড়া কাজ
একটু জোরে কথা বলেন।
তো এই যে আপনার তিনটি সন্তান নিয়ে খুবই অসহায় জীবনযাপন করছেন, আপনার এই যে দুটি সন্তান তো খুবই প্রতিবন্ধী, ছেলেটা যাই হোক চাটা বিক্রি করে, তো এরা তো কোনো কিছুই করতে পারবে না, তাহলে আপনি এদেরকে নিয়ে কিভাবে কি করবেন?
করতে পারবো না। কি আর করবো ভাই, এই টেনশনেই তো বাঁচি না, এই চিন্তায় তো আর নিজেও অসুস্থ হয়ে যায়।
দর্শক আপনারা এই যে দেখেন, কি নাম তোমার?
কথা বলতে পারে না।
কথা বলতে পারে না। দর্শক দেখেন কত সুন্দর চেহারা, কিন্তু সে কথা বলতে পারে না, প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী। আপনারা দেখেন এই তিনটি সন্তান নিয়ে এই মা খুবই অসহায় জীবনযাপন করছেন। তার এই সন্তানদের বাবা তাদেরকে ফেলে কোথায় গেছে খোঁজখবর নেয় না, কি অপরাধ তাদের? আচ্ছা, এই যে আপনাদের প্রথম সন্তান যখন হলো হলো তারপরে কোনো ডাক্তারই দেখাননি আপনারা?
যে না,
একবারও ডাক্তারের কাছে নিয়ে যাননি?
না না
তো এই যে পরপর তিনটা ভুল করেছেন, প্রথম সন্তান যখন গর্ভে আসলো, পৃথিবীতে জন্ম নিল, দেখলেন শারীরিক এই অবস্থা, আপনি তো তখনই হাসপাতালে যাওয়া উচিত ছিল, কারণ অনেক সরকারি হাসপাতাল আছে, এই অবস্থা বললে বিনা চিকিৎসায় বিনা পয়সায় চিকিৎসা হয়, কিন্তু আপনারা একটিবারও কেন হাসপাতালে যাননি?
যায় নাই, বুঝতে পারি নাই। আর যারা বুঝে হেরাও তো নিয়ে যায় না, নিয়ে যাওয়ার মানুষও তো নাই গে।
তো এই যে সন্তানদের বাবা কতদিন ধরে নাই,
আস আসে আসে মাঝে মাঝে আসে, আবার আসে, ওনার ঠিক মতো টাকা পয়সা দেয় না। হেরো মন খারাপ, তিনটা বাচ্চা এরকম অসুস্থ, হেরো মন মানসিকতা ভালো না।
মানে মাঝে মধ্যে এসে চলে যায়।
হ্যাঁ,
মাঝে মধ্যে এসে চলে যায়। আপনার গ্রামের বাড়ি কোথায়?
ময়মনসিংহ নগর গ্রাম।
ময়মনসিংহ।
জি,
আপনার হাজব্যান্ডের গ্রামের বাড়ি কোথায়?
একই দেশ।
আপনাদের এ, বিয়েটা কিভাবে হলো?
ওইসে গার্জেনের মাধ্যমে।
গার্ডিয়ানের মাধ্যমে।
জি,
তো ঢাকা কিভাবে আসলেন আপনি?
ঢাকা অনেক বছর ধরে।
শুরু তো শু- কিভাবে আপনাদের গ্রামে ছিলেন নাকি ঢাকায় ছিলেন শুরুতে?
প্রথমে দেশের গ্রামে আসলাম, তারপর ঢাকায় আসছি।
প্রথমে গ্রামে ছিলেন, তো ঢাকা কেন আসলেন?
জি, আসছি, ওরা কাজ কাম করতো না ঠিক মতো, চলতে পারতাম না, কোনো কাজ কাম নাই, এই জন্য ঢাকা শহর আসছি।
ঢাকা শহরে এসে কি কাজ পেয়েছেন?
আমি কোনো কাজ করি নাই, ওর আব্বু কাজ করছে, বাচ্চা কাচ্চা ছোটো, ওই যে এখন হ্যাঁ অসুস্থ, এই অবস্থা আমি কোন কাজ বেশি করতেও পারি না ভালো করে ঠিকঠাক মতো।
ঠিকঠাক মতো আপনি আপনি তাহলে এই যে তিনটি সন্তান নিয়ে কিভাবে চলতেছেন?
অনেক কষ্টে
আপনি কোথা থেকে আপনার খাবারটা জোগাড় করেন?
কাজ করতাম বাসায়, মানে এই লকডাউনে কাজও নাই ভাই। এই ছেলেটা টুকটাক কাজ করে যায় আনে, এদিকে কষ্ট করে চলিয়ে যেতে হয়।
এই ছেলে যা আয় করে তা দিয়ে কি আপনি বাজার সদাই করবেন না আপনার ঘর ভাড়া দিবেন?
গড়বড় তো জমি আছে, গড় ভাড়াও পাঁচ হাজার টাকা, তিন মাসের ঘর ভাড়া জমে আছে ভাই।
আপনার ঘর ভাড়া কত টাকা? তাহলে এভাবে আর কতদিন আপনি চলতে পারবেন?
সেটাই তো, সেই জন্যই তো আপনাদের কাছে সাহায্য চাওয়ার জন্য কেউ তো
বোন, আমরা তো সাহায্য সহযোগিতা করি না, আমরা অসহায় মানুষের জীবনের গল্পটি তুলে ধরি। সেই গল্পগুলো শুনে দেশ এবং দেশের বাইরে থেকে হাজারো মানুষ আছে, তারা সাহায্য সহযোগিতা করে থাকে। তো তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
তারা যদি মায়া লাগে দেখা, তাহলে কিছু সাহায্য আমার বাচ্চাদের যদি করে তাই চিকিৎসা করতে পারবো, তাদের খাওয়াইতাম, তাদের জন্য কিছু ভবিষ্যৎ করতে পারবো।
তো আপনি এখন চিকিৎসা করবেন কেন? আগেই তো আপনি ভুলটা করেছেন, শুরুতে আপনি চিকিৎসাটা কেন করলেন না?
শুরুতে গার্জেনও লাগে, টাকা পয়সাও লাগে, বোঝা না টাকা পয়সা ছাড়া তো কোনো জায়গায় যায় কোনো কিছু করা যায় না।
ইচ্ছা থাকলে উপায় হয়। আপনি কখনো ইচ্ছা করেছেন আপনার সন্তানদেরকে আপনি শুরু থেকে ট্রিটমেন্ট করাবেন? আপনিও তো ইচ্ছা করেননি।
ইচ্ছা ইচ্ছে করছি, গেছি, অনেক টাকা লাগে, ডাক্তারের কাছে গেলে অনেক টাকা পয়সা চার্জ, পারি নাই যার জন্য।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায় আপনার সঙ্গে যোগাযোগের কি ব্যবস্থা আছে?
আমার মোবাইল নাম্বার আছে
নাম্বারটি কি আপনি না দেখে বলতে পারবেন? মুখস্থ আছে?
না, নাম্বারটি মুখস্থ নেই
নাম্বার মুখস্থ নেই।
মোবাইলটা।
দর্শক, আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো। আপনারা যারা সাদা মনে এই তিনটি বাচ্চা দেখে, তিনটি বাচ্চার মুখের দিকে তাকিয়ে তাদের তাদেরকে যদি কেউ সাদা মনে সাহায্য সহযোগিতা করেন তাহলে আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো। অযথা কেউ খারাপ কথা বলবেন না বা তাদেরকে কেউ ডিস্টার্ব করবেন না, রিকোয়েস্ট, কারণ তারা আজ অসহায় বলেই ক্যামেরার সামনে আসছে।
তাই আপনার নাম্বারটি তো মুখে বলতে পারেন না।
জি না, আব্বু বলো তো।
দর্শক, আমরা মোবাইল নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেবো, মুখে বলতে পারতেছে না। আপনাদের যদি এই ভিডিওটি দেখে একটু হলেও মায়া লাগে তাহলে তাদেরকে একটু সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন। অনেকেই তো অনেক রকম সহযোগিতা করেন, এদেরকে যদি একটু সহযোগিতা করেন তাহলে এই তিনটি প্রতিবন্ধী সন্তান নিয়ে একটু খেয়ে পড়ে হলেও দোয়া করবে আপনাদের জন্য। দর্শক, আপনারা দেখতে থাকুন আমাদের, আমরা প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় গিয়ে এরকম ভিডিও করে থাকি অসহায় মানুষদেরকে নিয়ে। তো দর্শক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।